ইত্তাকিল মাহারিমা, সকল প্রকারের গুনাহ থেকে নিজেকে হেফাজত করো। তাকুন আবুদান নাস, তুমি হয়ে যাবে সব চাইতে বেশি ইবাদতকারী। এ ভাই, আমরা নামাজ পড়ি গীবত করি, নামাজ পড়ি চুগলখড়ি করি, নামাজ পড়ি সুদ খাই, নামাজ পড়ি ঘুষ খাই, নামাজ পড়ি পরনিন্দা করি, অল্প কিছু উপার্জন করার পরে সারাদিন ব্যয় করি। নামাজ পড়লাম এক ওয়াক্ত দুই ওয়াক্ত, সারাদিন গুনাহের কাজের মধ্যে মশগুল। আয়ের চাইতে ব্যয় অনেক বেশি, আয়ের চাইতে ব্যয় অনেক বেশি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আগে যে জিনিসের মাধ্যমে তোমার আমল ধ্বংস হয়ে যায় ওইটা বন্ধ করো, এরপরে যা টুকটাক করো এগুলো জমা হবে। যে জিনিসের মাধ্যমে আমল শেষ হয়ে যায় ওইটাকে বন্ধ করো, ওটা কি? গুনাহ। গুনাহ করলে নেক আমল জমা হয় না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকিল মাহারিমা, গুনাহ থেকে নিজেকে বাঁচাও, গুনাহ থেকে বেঁচে থাকো। তাকুন আবুদান নাস, তুমি হয়ে যাবে সব চাইতে বেশি বন্দিগিকারী, সব চাইতে বেশি ইবাদতকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জিনিসের মাধ্যমে গুনাহ হয় তুমি আগে গুনাহকে বন্ধ করো, তুমি আগে গুনাহকে বন্ধ করো। গুনাহকে যদি বন্ধ গুনাহকে যদি বন্ধ না করো, তোমার আমল, তোমার নেক এগুলো টিকসই করবে না।